স্বাগত জানাচ্ছি ইয়াহিয়া এগ্রো ফার্ম থেকে। আমি রফিক মাহমুদ। আমরা রয়েছি কক্সবাজার টেকনাফ সড়কের টিভি কেন্দ্রের পার্শ্ববর্তী ঘুমধুম আম্রকাননে গড়ে ওঠা ইয়াহিয়া এগ্রো ফার্ম। এই এগ্রো ফার্মে রয়েছে দেশি বিদেশি উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের গরু এবং মহিষ। এই গরুগুলো ঈদুল আজহার কোরবানি উপলক্ষে ক্রয় করার জন্য আসতে চাচ্ছেন ইয়াহিয়া এগ্রো ফার্মে এসে সুলভ মূল্যে আপনার পছন্দের মতো গরু ক্রয় করতে পারবেন এই ইয়াহিয়া এগ্রো ফার্মে। আমরা ইয়াহিয়া এগ্রো ফার্মের থেকেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকে বেশ কিছু গরু ইতিমধ্যে বিক্রয় হয়েছে, সেটি আছে। এছাড়াও যে কোরবানের যে বাকি দিনগুলো রয়েছে, সরাসরি আপনি যদি গরু নিতে চান, আপনি এই ফার্মে এসেই গরু নিতে পারবেন। এই ফার্মের এটা হচ্ছে একটি সেট। এই শেডের পরে আরও বেশ কয়েকটি শেড রয়েছে। শেডগুলোতে আরও উন্নত জাতের গরু রয়েছে। এখানে শাহিওয়াল জাতের, আব্রাহাম, অস্ট্রেলিয়ান, চাইনিজ, নেপালি এবং ইন্ডিয়ান বিভিন্ন জাতের গরু রয়েছে, যেগুলো আপনি এসেই সহজেই। এখানে আরেকটি বলে রাখি, যারা কোরবানির জন্য এই বড় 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 গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য সুবিধার বিষয়টা হচ্ছে এখানে কক্সবাজার টেকনাফ সড়কের পাশ দিয়ে যে রুটটি আছে, একদম পাকা রুট। আপনি গাড়ি যুগে এসে গাড়ি নিয়ে এখান থেকে গরুগুলো ক্রয় করে আপনি কোরবানির জন্য ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগীয় শহরগুলোতে আপনি নিয়ে যেতে পারবেন। ইয়াহিয়া এগ্রো ফার্মের ব্যবস্থাপক যারা রয়েছেন তারা বলছেন যে বেশ কিছু গরু আজকেও বিক্রয় হয়েছে।
ইয়াহিয়া এগ্রো খামারটি আসলে এটা নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নে উখিয়ার কুতুপালং টিভি টাওয়ারের পূর্ব পাশে অবস্থিত। এই খামারটি 2020 সাল থেকে অগ্রযাত্রা শুরু হয়েছে। এই খামারের ওনার হচ্ছেন ইয়াহিয়া গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব। আমরা মূলত স্থানীয় বাজারে গরুর চাহিদা মেটানোর লক্ষ্যে দেশি বিদেশি বিভিন্ন উন্নত প্রজাতির গরু এখানে লালন পালন করা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে এবং কাঁচা শাক, কাঁচা ঘাস, খড় এবং কোড়া ভুসি, দানাদার খাদ্য দিয়ে এই গরু লালন পালন করা হচ্ছে। এই বছর 2024 সালের জন্য আমরা 100টি মতো গরু প্রস্তুত করেছি। ইতিমধ্যে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে অনলাইনে এবং বিভিন্নভাবে আমাদের প্রায় 30টির মতো গরু সেল হয়ে গেছে। আশা করছি আমরা দু একদিনের মধ্যে আমাদের 100 গরু এখানেই সেল হয়ে যাবে। আমরা স্থানীয় জনসাধারণ এবং আগ্রহী ক্রেতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো সাইজের কোরবানির পশু আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আছে শাহিওয়াল, ফ্রিজিয়ান, গির, অস্ট্রেলিয়ান, মুন্ডি, বিভিন্ন প্রজাতির গরু রয়েছে আমাদের খামারে। আসলে এখান থেকে গরু কিনলে ক্রেতাদের সুবিধা হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর। গরু খামার থেকে আপনি একদম গাড়ি দিয়ে উঠিয়ে নিয়ে নিতে পারবেন, তাছাড়া কোনো ধরনের ঝামেলা নাই। এছাড়া বাজারে গরু কিনলে আপনাকে হাসিল দিতে হয়, খামার থেকে গরু কিনলে এখানে আপনার হাসিলও দিতে হচ্ছে না। সব কিছু মিলিয়ে আমি বলবো এখানে গরু ক্রয় করার জন্য অত্যন্ত সুন্দর পরিবেশ আমাদের রয়েছে।
ইয়াহিয়া এগ্রো ফার্মের যে ব্যবস্থাপনা, এই গরু লালন পালনের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটি কত উন্নত মানের ব্যবস্থাপনা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তারা এখানে পানির ব্যবস্থা করেছেন, এখানে খাবারের ব্যবস্থা করেছেন, শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছেন। সব মিলিয়ে এই গরুগুলোকে যেভাবে লালন পালন করতে হয় প্রত্যেকটি স্তর তারা মেনটেন করেই এই গরুগুলোকে এখানে লালন পালন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় জাতের গরু। এখানে অস্ট্রেলিয়ান, ফিজিয়ান, শাহিওয়াল এবং চাইনিজ, ইন্ডিয়ান, অস্ট্রেলিয়ান সহ বিভিন্ন উন্নত প্রজাতির যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আমরা দেখানো দেখতে পাচ্ছি। এটি নেপালি গরু, এই যে যেটি দেখতে পাচ্ছেন এটি বোধহয় নেপালি একটা গরু, এটাও নেপালি জাতের গরু দেখতে পাচ্ছেন। খুব সুন্দর। এবং আপনি কোরবানির জন্য ঢাকা চট্টগ্রামের যে মানুষগুলো বিশেষ করে কোরবানির জন্য আসেন, তারা নিশ্চয়ই এই গরুগুলোকে আপনি নিয়ে যেতে পারবেন। গরুগুলোকে আপনি আপনার যে কোরবানির মহত্ব, যে কোরবানি পশু দেওয়ার জন্য এই যে ইচ্ছা পোষণ করছেন, তারা নিশ্চয়ই এই ইয়াহিয়া এগ্রো ফার্মে এসেই এই গরুগুলো আপনি ক্রয় করতে পারবেন। আমরা আর একটু দেখাবো এই গরুগুলো যে আরেকটি সেট, একটা সেট থেকে আমরা এই সেটে এসেছি। এই সেটের গরুগুলো অনেকটা মনে হচ্ছে যে একটু আরো বেশি উন্নত জাতের। দর্শক, আমরা আরেকটি শেডে এসেছি, সেই শেডটি আপনাদেরকে দেখাচ্ছি। এই শেডে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আজকে অনেকটা বিক্রয় হয়েছে, এটি আমরা জানতে পেরেছি। এই গরুগুলো আমি দেখাই আপনাদেরকে কত বড় সাইজের গরু। এই গরুগুলো মূলত যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বা বিভিন্ন বিভাগীয় শহরে চলে যাচ্ছে। এছাড়াও আমাদের যে টেকনাফ সীমান্তবর্তী টেকনাফ রয়েছে, টেকনাফ, সেখানেও বেশ কিছু গরু আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি। টেকনাফের কিছু ব্যবসায়ীরা এসেও এখান থেকে গরু নিয়ে গেছেন। আপনিও যদি কোরবান করার জন্য আসতে চান তাহলে এই ইয়াহিয়া এগ্রো ফার্মে এসেই গরু ক্রয় করে নিয়ে যেতে পারেন।
এরপরে আমরা আরেকটি শেড দেখাবো এবং বাইরে যে গরুগুলো রয়েছে সে গরুগুলো দেখাবো। দর্শক, আমরা এতক্ষণ যে শেডটি দেখিয়েছি, এছাড়াও বাইরে বেশ কিছু গরু এখানে রাখা হয়েছে। এগুলো কিছুক্ষণের মধ্যে হয়তো তারা বাজারজাতকরণের জন্য বাজারে নিয়ে যাবেন, এমনটি আমরা জানতে পেরেছি। এই গরুগুলো দেখেন, ক্যামেরার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো হচ্ছে উন্নত জাতের, বিদেশ থেকে ক্রয় করে নিয়ে এসে এখানে কিন্তু গরুগুলোকে অনেকটা লালন পালন যেভাবে করতে হয় সেই লালন পালন করেই এই গরুগুলোকে এখানে রাখা হয়েছে। ইয়াহিয়া এগ্রো ফার্মের যে টাইগার, সেই টাইগারটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টাইগার। এই কালারটি হচ্ছে একদম টাইগারের মতোই। টাইগারের যে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, সেই রয়্যাল বেঙ্গল টাইগারের যে একটি রং, সেই রংটি এই গরুর মধ্যে আছে। সেই জন্য এই এগ্রো ফার্মের মালিকরা এই গরুটির নাম দিয়েছেন tiger. Royal Bengal tiger, Abraham, Australian Friesian সহ নানান জাতের দেশি বিদেশি গরুর যে সমাহার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইয়াহিয়া এগ্রো ফার্ম। এই এগ্রো ফার্মে রয়েছে উন্নত জাতের গরু, মহিষ, ছাগল সহ কোরবানের নানান ধরনের পশু, যেগুলো বিক্রি হচ্ছে এই ফার্ম থেকে। যদি কেউ ঈদুল আজহা উপলক্ষে কোরবানির জন্য ক্রয় করতে চাচ্ছেন, আপনারা আসতে পারেন এই ইয়াহিয়া এগ্রো ফার্মে, কিনতে পারেন আপনার পছন্দের কোরবানি পশু। আমি রফিক মাহমুদ, ঘুমধুম আম্রকানন থেকে।